মানুষগুলি পাগলের মতো হয়ে যাবে, দৌড়াতে থাকবে বাজান, দৌড়াতে থাকবে, ভালো লাগে না। কেমন একটা শব্দ শুনলাম, প্রাণী বিভিন্ন গাছের বাসা থাকা এই পাখিগুলি উড়তে শুরু করবে, ভালো লাগে না, বাসায় থাকা যায় না, পাখি কুল উড়তে শুরু করবে। গবাদি পশুগুলি রশি ছিঁড়ে দড়ি ছিঁড়ে বাহিরে বের হয়ে আসবে, মানুষগুলো দৌড়াদৌড়ি করবে। ছোট্ট শিশুর বাচ্চা মা দুধ পান করাইতেছে, শিশু বাচ্চা মনে করেন ছয় মাসের, এই ছয় মাসের শিশু বাচ্চা দুধ পান করতেছে। এমন সময় মায়ের কানে যখন এই সিঙ্গায় ফুটাই বাঁশিটা যখন যাবে, বাঁশি শোনার সাথে সাথে এমন একটা ভয়ানক শব্দ ওখানে থাকবে। এই ছয় মাসের শিশুরে হাত দিয়া ছুঁড়ে মেরে দূরে দৌড়াইয়া নিজে চলে যাবে। নিজের বাচ্চার কথা চিন্তা করার সময় নাই, নিজের জীবন নিয়ে পালাইবার জন্য পাগল হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। বাচ্চার দিকে মা তাকাইবে না, দৌড়াতে থাকবে। স্বামীর দিকে বিবি তাকাবে না, দৌড়াতে শুরু করবে। এইভাবে সবাই দৌড়াতে শুরু করবে। জঙ্গলার মধ্য থেকে সাপ আর বিচ্ছু আর বাঘগুলি বেরিয়ে আসবে। বাঘ ছাগল একসাথে বসে যাবে। বাঘ যে মানে ছাগলকে খাবে, ছাগলের মাথায় এটা থাকবে না। ছাগল যে বাঘের খাবার, এটাও বাঘের মাথায় চিন্তা থাকবে না। সাপ আর বিচ্ছুগুলো মানুষের পাশাপাশি এসে দাঁড়ায় যাবে। কি হলো, এমন অবস্থা কেমন হয়ে গেল, দুনিয়াতে এমন কেন হয়ে গেল? এমন অবস্থা দেখে সবাই পাগলের মতো দৌড়াতে শুরু করবে। মানুষগুলো পানি পিপাসায় গলা শুকায়া যাবে, টিউবওয়েল চাপবে, টিউবওয়েলের ভিতর থেকে পানি বের হবে না, টিউবওয়েলের মধ্য থেকে আগুন বের হবে। বাজান আগুন মনে করবে এই টিউবওয়েলের ভিতরে বুঝি গ্যাসের সাথে সংযুক্ত হয়ে গেছে, পানি বুঝি নাই। যাই খাল আর বিলের দিকে, নদীর দিকে দৌড়াই। মানুষগুলো দৌড়াইয়া খাল বিল বা নদী নালা এগুলো যেখানে আছে দৌড়ায় ওখানে যাবে। গিয়ে দেখবে খাল বিল মহাসাগর সদ্যা সব পানিগুলি আগুনে রূপান্তরিত হয়ে গেছে। যত ছোট ছোট কারণ আছে এগুলো ঘটে গেছে, এখন বড় কারণগুলো বাকি আছে। কোন দিন যেন কিয়ামত পৃথিবীর মধ্যে শুরু হয়ে যায়, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ তাআলা বলেন, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ তাআলা বলেন আল কারিআ, কড়া আঘাত, কড়া একটা আঘাত হবে, মহাপ্রলয় হবে, মহাপ্রলয়, মহাপ্রলয় পৃথিবীর মধ্যে ঘটবে। একটা ভয়াবহ দুর্ঘটনা একদিন ঘটে যাবে এই পৃথিবীর মধ্যে। আমার আল্লাহ তাআলা একদিন কিয়ামত দিয়া দিবেন। বন্ধুরা আমার, আমার আল্লাহ তাআলা দুনিয়াটারে যেমন বানাইছেন, ওই আমার আল্লাহ একদিন কিয়ামত দিয়া দুনিয়াটারে ধ্বংস করে দিবেন, ভেঙে চুরমার করে দিবেন। একজন ফেরেশতা আমার আল্লাহ তাআলার তৈয়ার, তার নাম হলো হযরতে ইসরাফিল আলাইহিস সালাম। এই ফেরেশতাকে আমার আল্লাহ তাআলা বানাইছেন একটা কারণেই। এই ফেরেশতা জন্মের পর থেকেই একটা সিঙ্গা নিয়া বাঁশি নিয়া এরকম ঠোঁটের মধ্যে লাগাইয়া আসমানের দিকে, আল্লাহর আরশের দিকে তাকায় আছে, কখন যেন আমার আল্লাহ অর্ডার করে। আল্লাহ অর্ডার করতে দেরি, সিঙ্গার ভিতরে ফু দিতে দেরি হবে না। আল্লাহ আকবার বলেন না। অর্ডারের অপেক্ষায় শুধু দাঁড়ায় আছে ইসরাফিল আলাইহিস সালাম। এই আল্লাহর ফেরেশতা প্রথম ফুৎকারটা যখন দিবে বাজার, ওই ফুৎকারের ব্যাপারে আল্লাহ বলে আল কারিয়া, কড়া আঘাত, বিকট একটা শব্দ হবে, বিকট একটা শব্দ হবে, যেই শব্দটা পৃথিবীর আনাচে কানাচে সব দেশের মানুষ যে যেখানে আছে সবার কান পর্যন্ত শব্দটা পৌঁছে যাবে। আকাশের নিচে জমিনের উপরে যত মানুষ আছে, যত মাখলুক আছে, সব মাখলুকের কান পর্যন্ত শব্দটা পৌঁছে যাবে। এমন একটা শব্দ হবে বাজান, এমন একটা শব্দ জীবনও শুনে নাই, এমন বিকট শব্দ হবে। শব্দটা এমন করা হবে আসমানের নিচে জমিনের উপরে যত মাখলুক সবাই শুনবে, এমন কোন জায়গা নাই যেখান থেকে এই শব্দটা শোনা যাবে না। সবার কান পর্যন্ত যাবে, পাহাড়গুলি ভেদ করে এরপরে শব্দটা ঢুকবে বাজান। মানুষগুলি এরকম করে বিভিন্নভাবে বিভিন্ন কাজে নিয়োজিত থাকবে। কেউ কৃষি কাজ করবে জমিনের ভিতরে, এমন সময় কানের ভিতরে এই শব্দ চলে আসবে। কৃষক কৃষি কাজগুলো ফেলে রেখে দৌড়াতে শুরু করবে, দৌড়াবে। মাস্টার ক্লাসের ভিতরে টিচ দিচ্ছে, ক্লাস করতেছে, এমন সময় এক বিকট শব্দ শুনবে। শব্দটা শোনার পরে ভয়ানক একটা সাউন্ড, সাথে সাথে ওখান থেকে ক্লাস থেকে বেরিয়ে দৌড়াতে শুরু করবে, দৌড়াতে শুরু করবে। মুসল্লি দৌড়াবে, ইমাম দৌড়াবে, পীর দৌড়াবে, তার ভক্তরা দৌড়াবে, নেতা দৌড়াবে, কর্মীরা দৌড়াবে, স্বামী দৌড়াবে, বিবিও দৌড়াবে। স্বামী খুঁজবে আমার বিবি কোথায়, বিবি দৌড়াবে, বিবি মনে করবে আমার স্বামী গেল কোথায়। বড় ভাই দৌড়াবে, ছোট ভাই দৌড়াবে, সবাই কেউ দাঁড়ায় রবে না, শুধু দৌড়াদৌড়ি করবে, কি হয়ে গেল, কি হয়ে গেল। এমন বিকট শব্দ কোনোদিন শুনি নাই, কোত্থেকে আসলো? আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আমার আপনার নবীকে জানায়া দেয়, নবী হে, করা আঘাত, এই বিকট শব্দটা কি আপনি কি জানেন? এটার ব্যাপারে আপনার জানা আছে নাকি? আল্লাহর নবীকে আল্লাহ জিজ্ঞেস করে, এরপরে আবার আল্লাহ নিজেই বলে, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। আল্লাহু আকবার বলেন না? আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, হাবিব আমার, ওই দিন এমন করা আঘাত হবে, মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে, মানুষগুলো ছোটাছুটি করে দৌড়াদৌড়ি করবে, পাহাড়গুলি বিশাল বড় বড় পাহাড়, এগুলো ধূলিত রঙিন পশমের মতো হয়ে যাবে, ধুনিত রঙিন পশমের মতো এগুলো হয়ে যাবে, পাউডারের মতো হয়ে যাবে, ধুলার মতো উড়তে থাকবে। বাজান, এত বড় বড় পাহাড়, এই পাহাড়গুলি ধুলার মতো এরকম করে আকাশের ভিতরে উড়তে থাকবে, বিষয়টা কেমন লাগবে? এদিক দিয়ে এরকম করে পাহাড় ভেঙে খান খান হয়, আসমানের নিচে যত বড় বড় বিল্ডিং আছে, যত বড় বড় টাওয়ার আছে বাজার, বড় বড় একশো বছরের গ্যারান্টি দিয়ে যে টাওয়ারগুলি, যে বিল্ডিংগুলি বানানো হয়েছে, একশো তলা, দুইশো তলা, আড়াইশো তলা উঁচু করে বানানো হয়েছে, ওই টাওয়ারগুলি, ওই বিল্ডিংগুলি একেবারে এরকম করে ভেঙে ভেঙে পড়তে থাকবে। শব্দের কারণে বিল্ডিং ভেঙে যাবে, টাওয়ার ভেঙে যাবে, মানুষগুলি পাগলের মতো হয়ে যাবে, দৌড়াতে থাকবে বাজান, দৌড়াতে থাকবে, ভালো লাগে না। কেমন একটা শব্দ শুনলাম, প্রাণী বিভিন্ন গাছের বাসা থাকা এই পাখিগুলি উড়তে শুরু করবে, ভালো লাগে না, বাসায় থাকা যায় না, পাখি কুল উড়তে শুরু করবে। গবাদি পশুগুলি রশি ছিঁড়ে দড়ি ছিঁড়ে বাহিরে বের হয়ে আসবে, মানুষগুলো দৌড়াদৌড়ি করবে। ছোট্ট শিশুর বাচ্চা মা দুধ পান করাইতেছে, শিশু বাচ্চা মনে করেন ছয় মাসের, এই ছয় মাসের শিশু বাচ্চা দুধ পান করতেছে, এমন সময় মায়ের কানে যখন এই সিঙ্গায় ফোটাই বাঁশিটা যখন যাবে, বাঁশি শোনার সাথে সাথে এমন একটা ভয়ানক শব্দ ওখানে থাকবে। এই ছয় মাসের শিশু রে হাত দিয়া ছুঁড়ে মেরে দূরে দৌড়াইয়া নিজে চলে যাবে। নিজের বাচ্চার কথা চিন্তা করার সময় নাই, নিজের জীবন নিয়ে পালাইবার জন্য পাগল হইয়া যাবে। আল্লাহু আকবার বলেন। বাচ্চার দিকে মা তাকাইবে না, দৌড়াতে থাকবে। স্বামীর দিকে বিবি তাকাবে না, দৌড়াতে শুরু করবে। এইভাবে সবাই দৌড়াতে শুরু করবে। জঙ্গলার মধ্য থেকে সাপ আর বিচ্ছু আর বাঘগুলি বেরিয়ে আসবে। বাঘ ছাগল একসাথে বসে যাবে। বাঘ যে মানে ছাগলকে খাবে, ছাগলের মাথায় এটা থাকবে না। ছাগল যে বাঘের খাবার, এটাও বাঘের মাথায় চিন্তা থাকবে না। সাপ আর বিচ্ছুগুলো মানুষের পাশাপাশি এসে দাঁড়ায় যাবে। কি হলো, এমন অবস্থা কেমন হয়ে গেল, দুনিয়াতে এমন কেন হয়ে গেল? এমন অবস্থা দেখা সবাই পাগলের মতো দৌড়াতে শুরু করবে। মানুষগুলো পানি পিপাসায় গলা শুকায়া যাবে, টিউবওয়েল চাপবে, টিউবওয়েলের ভিতর থেকে পানি বের হবে না, টিউবওয়েলের মধ্য থেকে আগুন বের হবে। বাজান আগুন। মনে করবে এই টিউবওয়েলের ভিতরে বুঝি গ্যাসের সাথে সংযুক্ত হয়ে গেছে, পানি বুঝি নাই। যাই খাল আর বিলের দিকে, নদীর দিকে দৌড়াই। মানুষগুলো দৌড়াইয়া খাল বিল বা নদী নালা এগুলো যেখানে আছে দৌড়ায় ওখানে যাবে। গিয়ে দেখবে খাল বিল মহাসাগর সদ্যা সব পানিগুলি আগুনে রূপান্তরিত হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। সাগরের ভিতরেও পানি নাই বাজান, পানি নাই। পানির উপরে শুধু আগুন, আগুন আর আগুন। এক বর্ণনায় আসছে পৃথিবীর এই জমিনের চতুর্দিক দিয়ে আগুন ধরায়া দিবে আল্লাহ। আগুন চতুর্দিক থেকে এইভাবে আস্তে আস্তে কাছাকাছি আসতে থাকবে। মানুষগুলো তাকায়া তাকায়া দেখবে, আরে জমিন থেকে আসমান পর্যন্ত শুধু আগুন আর আগুন দেখা যায়। পূর্ব সাইডের মানুষগুলো মনে করবে তাহলে আমরা পশ্চিম দিকে দৌড়াই। পশ্চিমের মানুষগুলো দেখবে জমিন থেকে শুরু করে আসমান পর্যন্ত আগুন, তারাও আগুন দেখে এরকম করে পূর্ব দিকে দৌড়াবে। উত্তরের মানুষ দক্ষিণে, দক্ষিণের মানুষগুলো উত্তরে। তার মানে গোটা পৃথিবীর মানুষগুলো দৌড়ায়া দৌড়ায়া এক ময়দানের দিকে আসবে। আল্লাহু আকবার বলেন। পৃথিবীর ভিতরে কিয়ামত আমার আল্লাহ সংগঠিত করে দিবে। বন্ধুরা আমার, কিয়ামতের দিনের কথা একটু ভাবেন। ও যুবক ভাইয়েরা, যুবতী বোনেরা, একটু চিন্তা করে দেখেন না, ওই দিন কি ভয়ানক অবস্থাটা নাই হয়ে যাবে। এটা হলো এক নাম্বার ফু। তিনটা ফু হযরতে ইসরাফিল আলাইহিস সালাম দিবে। জোরে বলেন তো কয়টা ফু দিবে? জোরে, আরো জোরে বলেন কয়টা?
তিনটা ফু দিবে, এক নাম্বার ফুর ভিতরে এইগুলা ঘটবে।
এইগুলা ঘটবে।
দুই নম্বরে ফুয়ের কথা আমার আল্লাহ সূরা জিলজালের মধ্যে বলেন, নিরানব্বই নাম্বার সূরা আমার আল্লাহ কয়, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা।
মধ্যে বলে নিরানব্বই নাম্বার আমার আল্লাহ
আল্লাহু আকবার বলেন।
একবার বলেন,
তিন দুই নম্বরে যেই ফুটা যখন দিয়া দিবে, ওই ফু দেওয়ার সাথে সাথে এই পৃথিবীর মধ্যে প্রচন্ড আকারে একটা কম্পনে প্রকম্পিত শুরু হয়ে যাবে।
দিয়া দিবে হয়ে যাবে,
পৃথিবীর জমিনের ভিতরে একটা নাড়াচাড়া শুরু হয়ে যাবে।
শুরু হয়ে যাবে,
জমিন স্থির থাকবে না, মানুষগুলো জমিনের মধ্যে দাঁড়ায় থাকার মতো কোনো উপক্রম নাই।
না দাঁড়ায় থাকার নাই,
মানুষগুলি পাগলের মতো হয়ে যাবে, ভয়ে ভালো লাগে না।
ভয়ে ভালো লাগে না।
জমিন এমন নড়াচড়া করার পরে, জমিন যখন এমন করে নড়াচড়া করবে, আমার আল্লাহ তাআলা কয়, ইযা সুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা।
জমিন এমন নড়াচড়া করার পরে জমিন যখন নড়াচড়া
আমার আল্লাহ ডাক দিয়া কয়, সেই দিন জমিনের ভিতরে যা কিছু আছে জমিন সেদিন সব পৃথিবীতে বের করে দিবে। আল্লাহু আকবার বলেন।
একবার বলেন,
জমিনের ভিতরে যা আছে বাজান সব জমিনে বের করে দিবে। যত গ্যাসের খনি আছে, স্বর্ণের খনি আছে, হীরা মানিক কাঞ্চন জহরতন যা কিছু বলেন সব জমিন মাটির ভিতর থেকে বের করে দিবে।
বের করে যেই মানুষটারে মাইরা
যেই মানুষটারে আপনি গোপনে মাইরা মাটির নিচে পুঁতা রাখছিলেন, ওইটাও সেদিন বের করে দিবে।
বের করে
জমিনের ভিতরে যা আছে জমিন সব উগড়াইয়া দিবে।
উড়াইয়া দিবে।
আল্লাহর এই নিদর্শন দেখার পরে মানুষগুলি বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা।
এই নিদর্শন দেখার পরে মানুষগুলি
মানুষ জমিনকে জিজ্ঞেস করবে, রে জমিন কি হলো তোমার, কেন এমন করো, তোমার সাথে আমরা কি খারাপ আচরণ করলাম নাকি, কি কারণ, কেন জমিন তুমি আমাদের সাথে এমন করতেছ, কারণ কি? জমিনকে যখন জিজ্ঞেস করা হবে, ওয়াকালাল ইনসানু মা লাহা ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন সেদিন মানুষের সাথে মানুষের ভাষায় কথা বলবে। আল্লাহু আকবার বলেন। এই মাটি সেদিন কথা বলবে, বাজান কথা বলবে। এই জমিন ডাক দিয়া কই, আল্লাহর গোলাম, তুমি আমি জমিনের ভিতরে বইসা।